Hello viewers, important G K dose quiz নিয়ে এসেছি। কোশ্চেন নাম্বার এক, দক্ষিণ পূর্ব রেলপথের সদর দপ্তর কোথায় অবস্থিত? Option A Kolkata, option B Bhubaneswar, option C Hajipur, option D Gorakhpur. সঠিক উত্তর A Kolkata. Question number two, Petrapole সীমান্ত নিচের কোন দেশের সঙ্গে সম্পর্কিত? Option A Bhutan, option B Nepal, option C Bangladesh, option D Myanmar. সঠিক উত্তর সি বাংলাদেশ। বন্ধুরা, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিবেন, আর যদি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। কোশ্চেন নাম্বার থ্রি, সংবিধান সংশোধনী বিল কোথায় পাশ হতে হয়? অপশন এ শুধুমাত্র লোকসভায়, অপশন বি শুধুমাত্র রাজ্যসভায়, অপশন সি পার্লামেন্টের উভয় কক্ষে, অপশন ডি বিধান পরিষদে। সঠিক উত্তর সি পার্লামেন্টের উভয় কক্ষে। কোশ্চেন নাম্বার ফোর, অযোধ্যার পাহাড় কোথায় অবস্থিত? Option A Purulia, option B Bankura, option C Birbhum, option D কোনটিও নয়। সঠিক উত্তর এ পুরুলিয়া। কোশ্চেন নাম্বার ফাইভ, পৃথিবীর পৃষ্ঠে একটি বস্তুর ওজন ষাট নিউটন হলে পৃথিবীর কেন্দ্রে ওজন কত হবে? অপশন এ দশ কেজি, অপশন বি দশ newton, option C zero newton, option D অসীম। সঠিক উত্তর C zero newton. Question number six, কোন রাজ্যে ভোগালী বিহু উৎসব অনুষ্ঠিত হয়? Option A Manipur, option B Meghalaya, option C Tripura, option D Assam. সঠিক উত্তর D Assam. Question number seven, Sepahijala অভয়ারণ্য কোন রাজ্যে অবস্থিত? Option A Bihar, option B Tripura, option C Paschimbanga, option D Assam.
সঠিক উত্তর B Tripura. Question number eight, অ্যালুমিনিয়ামের প্রধান আকরিক হলো কি? Option A chalcocite, option B hematite, option C polynite, option D bauxite. সঠিক উত্তর D bauxite. Question number nine, রাজ্যসভার আসন ভাগাভাগির কোন তফসিলে বলা হয়েছে? Option A six, option B fifth, option C tenth, option D fourth. সঠিক উত্তর D fourth. Question number ten, শ্বেত বিপ্লব হয় কোন পঞ্চবার্ষিকী পরিকল্পনায়? অপশন এ প্রথম, অপশন বি দ্বিতীয়, অপশন সি চতুর্থ, অপশন ডি পঞ্চম। সঠিক উত্তর সি চতুর্থ। কোশ্চেন নাম্বার ইলেভেন, সব থেকে বড় কোষের নাম কি? অপশন এ স্নায়ুকোষ, অপশন বি উট পাখির ডিম, অপশন সি পেশিকোষ, অপশন ডি টিকটিকির ডিম। সঠিক উত্তর বি উট পাখির ডিম। Question number twelve, Kolkata metro টোকেনে কোন স্থাপত্যের ছবি দেখতে পাওয়া যায়? অপশন এ হুগলি সেতু, option B Howrah bridge, option C Victoria Memorial, option D Shahid Minar. সঠিক উত্তর B Howrah bridge. Question number thirteen, Bibhutibhushan অভয়ারণ্য কোথায় অবস্থিত? Option A Nadia, option B Jalpaiguri, option C Dakshin twenty four Pargana, option D Uttar twenty four Pargana. সঠিক উত্তর ডি উত্তর চব্বিশ পরগনা। কোশ্চেন নাম্বার ফোরটিন, ভারতের প্রথম বালিকা বিদ্যালয় কোথায় স্থাপিত হয়? Option A Pune, option B Kolkata, option C Delhi, option D Indore.
সঠিক উত্তর এ পুনে। কোশ্চেন নাম্বার ফিফটিন, প্রথম জিএসটি চালু করে কোন দেশ? Option A England, option B Russia, option C France, option D Canada. সঠিক উত্তর C France. Question number sixteen, I M F এর নির্বাহী পরিচালক ভারত হিসেবে কাকে নিযুক্ত করা হয়েছে? Option A Arvind Subramanian, option B Raghuram Rajan, option C Krishnamurthy Subramaniam, option D Surjit Bhalla. সঠিক উত্তর C Krishnamurthy Subramaniam. Question number seventeen, গুজরাটের গান্ধীনগর শহরটি কোন নদীর তীরে অবস্থিত? Option A Sabarmati, option B Gomti, option C Son, option D Narmada. সঠিক উত্তর এ সবরমতী। কোশ্চেন নাম্বার এইটিন, ভারতের উপপ্রধানমন্ত্রী পদের উল্লেখ রয়েছে সংবিধানের কোন আর্টিকেলে? Option A article one hundred thirty six, option B article one hundred forty six, option C article one hundred fifty eight, option D none of this. সঠিক উত্তর D none of this. Option number nineteen, কেন্দ্রীয় মন্ত্রিসভার কোন সদস্যকে রাষ্ট্রপতি বরখাস্ত করতে পারেন? অপশন এ নিজের ইচ্ছা অনুযায়ী, অপশন বি প্রধানমন্ত্রীর সুপারিশ অনুযায়ী, অপশন সি লোকসভার সুপারিশক্রমে, অপশন ডি লোকসভার অধ্যক্ষের সুপারিশক্রমে। সঠিক উত্তর বি প্রধানমন্ত্রীর সুপারিশ অনুযায়ী। কোশ্চেন নাম্বার টোয়েন্টি, ধোঁয়াধার জলপ্রপাত কোন রাজ্যে অবস্থিত? Option A Karnataka, option B Madhya Pradesh, option C Gujarat, option D Tamil Nadu. সঠিক উত্তর B Madhya Pradesh. Question number twenty one, Golden Girl এটি কার আত্মজীবনী? Option A P T Usha, option B Sania Mirza, option C P V Sindhu, option D Benazir Bhutto.
সঠিক উত্তর A P T I Usha. Question number twenty two, গন্ধকের অপর নাম কি? Option A sulphur, option B lapis lazuli, option C phosphorus, option D sodium. সঠিক উত্তর A sulphur. Question number twenty three, বাতাসের আপেক্ষিক আর্দ্রতা বৃদ্ধি পেলে? অপশন এ বায়ুতে শব্দের গতিবেগ হ্রাস পায়, অপশন বি বায়ুতে শব্দ অনেক দূরে পৌঁছাতে পারে, অপশন সি বায়ুতে শব্দের গতিবেগ বেড়ে যায়, অপশন ডি বায়ুতে শব্দের প্রতিসরণ হয় না। সঠিক উত্তর সি বায়ুতে শব্দের গতিবেগ বেড়ে যায়। কোশ্চেন নাম্বার টোয়েন্টি ফোর, কম্পিউটারের মনিটর কী ধরনের যন্ত্র? Option A input, option B output, option C software, option D word processor. সঠিক উত্তর B output. Question number twenty five, নিচের কোনটি প্রাথমিক বর্ণ নয়? অপশন এ লাল, অপশন বি কমলা, অপশন সি সবুজ, অপশন ডি নীল। সঠিক উত্তর বি কমলা। Thank you for watching.